আপনি কি জানেন মুখে কি ব্যবহার করলে কালো চেহারা 7 দিনে ফর্সা হয়ে যায়? বিশ্বের কোন দেশে পুরুষের তুলনায় নারীরা বেশি ধূমপান করে? জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? টক জাতীয় খাবার খাওয়ার পরে জল খেলে শরীরে কী সমস্যা হয়? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে শরীরে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? অপশন এ ফুসফুস, option B liver, option C kidney, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর সি কিডনি। ব্যথার ওষুধ কখনো নিয়মিত নিজে থেকে খাওয়া উচিত না, চিকিৎসকের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। 2 নাম্বার কোশ্চেন, বিশ্বের কোন দেশে পুরুষের তুলনায় নারীরা বেশি ধূমপান করে? Option A Nepal, option B Norway, option C Sweden, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি নরওয়ে। নরওয়েতে গবেষণা দেখা গেছে 15 থেকে 24 বছর বয়সী তরুণী নারীদের ধূমপানের হার পুরুষদের তুলনায় অনেক বেশি। 3 নাম্বার কোশ্চেন, টক জাতীয় খাবার খাওয়ার পরে জল খেলে শরীরে কী সমস্যা হয়? অপশন এ গ্যাস্ট্রিক হয়, অপশন বি হজম বাড়ে, অপশন সি ঘুম বাড়ে, নাকি ডি ক্যালসিয়াম বাড়ে? সঠিক উত্তর যে এ গ্যাস্ট্রিক হয়। বিশেষজ্ঞদের মতে টক জাতীয় খাবার খাওয়ার পরে কমপক্ষে 30 মিনিট পর জল পান করা উচিত। 4 নাম্বার কোশ্চেন, মুখে কি ব্যবহার করলে কালো চেহারা 7 দিনে ফর্সা হয়ে যায়? অপশন এ হলুদ ও মধু, option B powder, option C সাবান, নাকি ডি কফি? সঠিক উত্তর যে এ হলুদ ও মধু। হলুদ ও মধু একসাথে ব্যবহার করলে ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। 5 নাম্বার কোশ্চেন, জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশন এ দুধ, অপশন বি জিরা, অপশন সি চিনি, নাকি ডি লবণ?
সঠিক উত্তর বি জিরা। গ্যাস্ট্রিক কমাতে এক গ্লাস গরম জলে এক চামচ জিরা ফুটিয়ে ছেঁকে সকালে খালি পেটে পান করলে দ্রুত উপকার পাওয়া যায়। 6 নাম্বার কোশ্চেন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়? অপশন এ গাজর, অপশন বি বাঁধাকপি, অপশন সি পালং শাক, নাকি ডি কাঁচা টমেটো? সঠিক উত্তর সি পালং শাক। প্রতিদিন কাঁচা বা সামান্য সিদ্ধ পালং শাক খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়।